শীতের সময় কম্বল বা লেপের ভেতর ঢুকলেই যেন আলাদা উষ্ণতা অনুভূত হয়। অতিরিক্ত ঠান্ডা থেকে বাঁচতে আমরা অনেকেই নাকে মুখে কম্বল বা লেপ মুড়ে ঘুমাই। তবে এই ভুলে একাধিক রোগ ব্যাধির ফাঁদে পড়ার আশঙ্কা থাকে। তাই এ বিষয়ে সাবধানতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
শীতের রাতে ঘুমানোর সময় নাকে মুখে কম্বল বা লেপ মুড়ে দেয়া মানে শরীরে আরেকটু উষ্ণতা পাওয়া। কিন্তু এই অভ্যাসের ফলে আমাদের শরীরে একাধিক রোগব্যাধি বাসা বাঁধতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই বদভ্যাসের কারণে মস্তিষ্কের গুরুতর ক্ষতি হওয়ার আশঙ্কা বাড়ে। গবেষণায় জানা গেছে, মাথা মুড়ি দিয়ে শোয়া প্রায় ২৩% মানুষ ডিমনেশিয়ার মতো জটিল রোগে ভোগেন। আর এই রোগে আক্রান্ত হলে রোগী ধীরে ধীরে সব ভুলতে শুরু করেন। এমনকি রোগের শেষ পর্যায়ে তিনি জামাকাপড় পরা, গোসল করার মতো নিত্যদিনের কাজগুলো আর একা একা করতে পারেন না। তাই এই রোগ থেকে বাঁচতে মাথা মুড়ি দিয়ে শোয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। লেপ কম্বলের নিচে খুব একটা বায়ু চলাচল করতে পারে না, তাই মাথা মুড়ি দিয়ে ঘুমালে দেহে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ে। এই কারণে দম বন্ধ হওয়ার উপক্রমও হতে পারে। এছাড়া এভাবে প্রতিদিন ঘুমালে অনিদ্রার ফাঁদে পড়ার আশঙ্কাও বাড়ে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। আর ঘুম ঠিক মতো না হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে শরীরের এনার্জি লেভেলও কমে যেতে পারে। মাথা মুড়ে শোয়ার কারণে স্লিপ অ্যাপনিয়া বা সোজা ভাষায় নাক ডাকার সমস্যার ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। এমনকি নিজের অজান্তেই ঘুম বারবার ভাঙতে থাকে। শুধু তাই নয়, কিছু কিছু ক্ষেত্রে ঘুমের মধ্যে দম আটকে যাওয়ার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। তাই নিশ্চিন্ত ঘুমাতে চাইলে মাথা ঢেকে শোয়ার অভ্যাস বাদ দেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Syed Naushad, Bijoy TV, news desk.